দুধ জাল দেওয়ার সঠিক পদ্ধতি না জানার কারণে অনেকেই দুধের পুষ্টিগুণ থেকে বঞ্চিত হচ্ছেন। প্রিয় দর্শক, দুধ শরীরকে ভালো ও সুস্থ রাখার পাশাপাশি শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে, মানসিক চাপ দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, দাঁত ও হাড় মজবুত রাখে, মাংসপেশি গঠনে ভূমিকা রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, কম চর্বিযুক্ত দুধ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এছাড়াও পাকস্থলী পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ায়। কিন্তু এক্ষেত্রে দুধ জাল দেওয়ার কিছু নিয়ম রয়েছে। আমরা যখন দুধ জাল দেই তখন কিছু না জেনেই শুধুমাত্র দুধ জাল দিয়ে হয়তো অনেকটা ঘন করে ফেলি। এই দুধ খাওয়ার ফলে আপনার বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে গ্যাস, অ্যাসিডিটি হয় বা কারো কারো হাই কোলেস্টেরল হয়ে যায়। অথচ সঠিক পদ্ধতিতে দুধ জাল দিয়ে খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকার কথা, কিন্তু দুধ জাল দেওয়ার সঠিক পদ্ধতি না জানার কারণে উল্টো কোলেস্টেরল বেড়ে যাচ্ছে। আবার কখনো কখনো রক্তচাপও বেড়ে যায় এই রকম দুধ খাওয়ার কারণে। সেজন্য আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দুধ জাল দিতে হবে এবং সেটা কখন খেতে হবে। প্রিয় দর্শক, আপনি যে পরিমাণ দুধ নেবেন তার সমপরিমাণ পানি নিতে হবে। ধরুন আপনি আড়াইশো গ্রাম দুধ জাল দেবেন, তাহলে আপনাকে আরও আড়াইশো গ্রাম বিশুদ্ধ পানি নিতে হবে। বিশুদ্ধ পানি এবং দুধ একসঙ্গে গুটিয়ে নিতে হবে। এবারে সেই দুধ এবং পানির মিশ্রণ ফোটানোর সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যতটুকু পরিমাণে পানি দিয়েছিলেন সেই পানিটুকু যেন শুকিয়ে যায় এবং যে পরিমাণ দুধ রেখেছিলেন সে পরিমাণে দুধ যেন থেকে যায়। এ নিয়মে দুধ খেলে আপনার শরীরের কোনো ধরনের ক্ষতি হবে না। দুধ জাল দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিলে এর উপরে যে সর পড়বে সেই সর অবশ্যই তুলে নেবেন। মনে রাখবেন, যাদের বয়স বারো থেকে তেরো এর নিচে তারা এই দুধের সর খেতে পারেন। এই বাচ্চাদের জন্য দুধের সর অনেক উপকারী, কিন্তু বয়স একটু বেশি হলে অবশ্যই আপনাকে এই সরটা বাদ দিয়ে খেতে হবে। তা না হলে আপনি শারীরিকভাবে বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন। তবে রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী। সর্বপ্রথম কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে। প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস করে লো ফ্যাট দুধ, অর্থাৎ যেভাবে বললাম সেভাবে জাল দিয়ে যদি খেতে পারেন তাহলে শরীরের কোলেস্টেরল লেভেল অনেকটাই কমে যাবে এবং শরীর সুস্থ থাকবে। আর সবচেয়ে উপকারী দিক হচ্ছে ভালো ঘুম হবে। ঘুম না আসা বর্তমান জামানায় খুব একটি কমন সমস্যা। এক্ষেত্রে বেশিরভাগ চিকিৎসক পরামর্শ দেন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস লো ফ্যাটের দুধ খেতে। এরপর হাড় মজবুত করে, সারাদিনের জন্য শক্তি যোগায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ত্বক সুন্দর করে। অনেক বিউটিশিয়ানরা ত্বকের কোমলতা ও উজ্জ্বলতা বাড়াতে দুধের সর মুখে লাগান।
দুধ খেলেও কিন্তু ত্বক উজ্জ্বল হয় এবং তারুণ্যে ভরপুর থাকে। দুধে ভিটামিন বি টুয়েলভও থাকে, যা ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখতে সাহায্য করে, ফলে অকালে চামড়া ঝুলে যায় না এবং ত্বক নরম ও তরতাজা থাকে। প্রিয় দর্শক, রাতে ঘুমোতে যাবার আগে এক গ্লাস দুধের সাথে ঝটপট যে উপকরণগুলো মিশ্রিত করে আপনি দুধের স্বাদ এবং গুণাগুণকে বাড়িয়ে তুলতে পারেন, তার মধ্যে এক নম্বর হচ্ছে আধা চামচ এলাচের গুঁড়ো দিয়ে আপনি দুধটা খেয়ে নিতে পারেন, এতে আপনার ঘুমটা খুব ভালো হবে। অথবা আধা চামচ থেকে এক চামচ মধু মিশ্রিত করে দুধ খেতে পারেন, এটি আপনার সর্দি কাশির সমস্যার মুক্তি দিতে পারে। এছাড়াও যারা অ্যাজমা সমস্যায় ভুগছেন তারা কিঞ্চিত পরিমাণ হলুদের গুঁড়ো মিশিয়ে দুধটা খেতে পারেন।